আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি খুলনার সব থেকে বেশি আলোচিত সমালোচিত রেস্টুরেন্ট সুলতান ডাইনে। হঠাৎ করেই তাদের খাবারের মান নাকি অনেক ডাউন হয়ে গেছে, এইসব নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো চলো আজকে আমরা ট্রাই করে দেখি। চামিচ হাতে।
এদিকে ধরো, এদিকে ধরো, চামচটা ক্লোজ করো, চামচটা ক্লোজ করো, চামচটা ক্লোজ করো।
জাস্ট দেখেন ভাই, রাইসটা যখন নিচ্ছিলাম এটা কতটা ঝরঝরা এবং কতটা অয়েল ফ্রি দেখাচ্ছে।
ট্রাই করে দেখি সুলতান ডাইন তাদের ঐতিহ্য ধরে রাখতে পারছে কিনা।
তো আমরা এখানে তিনজনের কম্বো প্যাকেজ অর্ডার করছিলাম, আর রাইসটা দেখেন একদমই ঠিকই আছে আর খুবই ঝরঝরা ছিল এবং একদমই অয়েল ফ্রি ছিল। রেস্টুরেন্ট ওপেনিং এর পর থেকেই তারা সুনামের সাথে ব্যবসা করতেছিল। হঠাৎ করেই মাস 2-3 আগে তাদের রিভিউ অনেক খারাপ আসতেছিল। ওই রিভিউ দেখে আমিও ভয়ে ভয়ে অর্ডার করছিলাম। বিসমিল্লাহ, খাবার মুখে চালান করে দিলাম। আর এটা টেস্টটা একটু সল্টি,
কিন্তু মাঝে যে একদম খারাপ হয়েছিল তার থেকে একটু বেটার এটা। হয়তো <clears throat> ধীরে ধীরে আবার সেই হারানো ঐতিহ্য ফিরে পাইবো।
তবে আমার কাছে এই কাচ্চিটা খুব একটা খারাপ লাগে নাই। আর এর যে চিকেনগুলো ছিল, যেই মাংসের পিসগুলো, এগুলো এতটাই সফট, একদম মাখনের মতো ছিল। কিন্তু আমার যে আলুটা দিছে, এই আলুটা আসলে অর্ধেক ভাঙিয়ে গেছিলো। তো এটা হতেই পারে, এটা it's normal, but এইগুলো নিয়ে কন্ট্রোভার্সি করার কোনো মানেই হয় না। তো ওভারঅল যদি বলি, সুলতান ডাইনের খাবার আগের মতোই আমি পাইছি। তো এটা বেস্ট ছিল, খুলনা এটা বেস্ট।